হটাত একদিন আমার ফোনে একটা মেসেজ আসলো। মেসেঞ্জারে ঢুকে দেখলাম মেসেজ দিয়েছে বন্ধুর ছোট বোন। কথা বলার এক পর্যায়ে বলল, ভাইয়া আপনি কি রিলেশন করেন? আমি বললাম, হঠাৎ এই কথা জিজ্ঞেস করলে? তখনও বলল, আমার এক বান্ধবী আছে, আপনাকে খুব পছন্দ করে। আমি জিজ্ঞেস করলাম কে সে? বলল, আপনি হয়তো চিনবেন। পরে আমার কাছ থেকে আমার ইমো নাম্বারটা নিল। বিশে মার্চ একটা আইডি থেকে মেসেজ আসলো। আইডিটার নাম নীলপরি। জিজ্ঞেস করলাম কে আপনি? বলল, আমি মেঘলা। পরে জিজ্ঞেস করলাম কোন মেঘলা? ও বলল যে আপনি কি কাউকে আপনার নাম্বার দিয়েছিলেন? তখন আমি বুঝতে পারলাম যে এটা ওই মেয়েটাই। কথা বলার এক পর্যায়ে বলল, আমি আপনার সাথে রিলেশন করতে চাই, আপনাকে অনেক ভালোবাসি। এভাবেই আমাদের রিলেশনটা শুরু হয়। রিলেশনের পাঁচ মাস আমাদের খুব সুন্দরভাবেই কেটে যায়। প্রতিদিন আমরা নিয়ম করে কথা বলতাম। ও আমাকে ছাড়া কিছুই বুঝতো না। একদিন হঠাৎ ও আমায় রাতে ফোন দিয়ে কান্না করতে থাকে। জিজ্ঞেস করলাম কি হয়েছে? ও বলল, ওর পরিবার নাকি ওকে বিয়ে দেওয়ার জন্য ছেলে দেখতেছে। এই কথাটা শুনে আমার বুকটা কেঁপে ওঠে। আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। ও বলল ওকে নিয়ে পালিয়ে যেতে। রাত অনেক হয়েছিল। আমি ওকে বুঝিয়ে ঘুমাতে বলি, কিন্তু আমার চোখে কোনো ঘুম আসছিল না। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আমি ফ্যামিলির বড় সন্তান, আমার একটা দায়িত্ব আছে, আমার ছোট ভাই বোন আছে, আমার উপর আমার মা বাবার অনেক আশা ভরসা আছে। আমি না পারছি ওকে নিয়ে পালিয়ে যেতে, আর না পারছি ওকে হারিয়ে ফেলতে। তো পরের দিন সকাল দশটায় ফোন দিয়ে কান্না করতে করতে একটা কথাই বলে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমাকে নিয়ে যাও, চলো আমরা পালিয়ে যাই। আমি শুধু তাকে আশা দিয়ে রাখছিলাম যে যাব, কিন্তু আমি তো ফ্যামিলির জন্য পারছিলাম না। তিন দিন পর ওর বড় আপু ফোন দিয়ে বলল যে তুমি কি মেঘলাকে সত্যিই ভালোবাসো? আমি বললাম হ্যাঁ, সত্যিই ভালোবাসি। পরে ওর বড় আপু বলল, তো বিয়ে করো না কেন, পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করো। আমি বললাম আমি সেটা পারছি না, আমার দুই বছর সময় লাগবে। ওর বোন বলল, আমি চাই তোমরা ভালো থেকো, আমার বোনের কান্না আমি দেখতে পারতেছি না। তুমি শুধু এখন কোর্ট ম্যারেজ করে রাখো, কাউকে জানানোর দরকার নেই। যখন তোমার সময় হবে তখন তুমি জানিয়ে দিও। এখানে যত কিছুই হোক তোমার ভালোবাসার মানুষটা তোমার কাছেই থাকবে সব সময়। আমি অনেক চিন্তা ভাবনা করে পরে রাজি হলাম, কিন্তু এখন টাকা লাগবে, আমার কাছে টাকা নেই, কি করব ভেবে পাচ্ছিলাম না। পরে আমার বন্ধুকে ফোন দিয়ে সবকিছু বললাম। দিনটা ছিল মঙ্গলবার তিনে জুলাই দুই হাজার তেইশ। ঠিক করলাম ওই দিনেই বিয়ে করব, কিন্তু কোনো একটা কারণে সেদিন আর হয়নি। তো পরের দিন সকাল দশটায় বাসা থেকে বের হলাম। দুপুরে মেঘলা, মেঘলার বড় আপু, আমার বন্ধু আর বন্ধুর বউকে নিয়ে বিয়েটা সম্পূর্ণ করলাম। আমার বন্ধুকে কাগজপত্র দিয়ে বললাম, বন্ধু কাগজটা সাবধানে রাখিস। বিয়ের দুই দিন পর মেঘলার নানি মারা যায়, ও সেখানে চলে যায়। তার এক সপ্তাহ পর শুনলাম ওর আম্মু নাকি আমাদের বিয়ের বিষয়টা জেনে গেছে। তো তারপর ওর আম্মু আমাকে বাসায় ডাকলো। আমি অনেক ভয়ে ভয়ে গেলাম, অনেক কথা হলো। আমি বললাম আমার দুই বছর সময় লাগবে। ওর আম্মু বলল ঠিক আছে, সমস্যা নেই। ওনার কথা শুনে কিছুটা টেনশন কমে গেল। সবকিছু ঠিকঠাকই চলছিল। এভাবে প্রায় ছয় মাস কেটে যায়। একদিন হঠাৎ করে ও বলল ওকে নাকি দেখতে এসেছে, ছেলে পক্ষকে নাকি ওর ভাই নিয়ে এসেছে। এই কথা শুনে আমি সাথে সাথে মেঘলার আম্মুকে ফোন দিলাম। ওর আম্মু বলল তুমি টেনশন করো না, আমি সব সামলে নিব। এরকম করে প্রায় ছয় সাতটা ছেলেকে তাড়িয়ে দিয়েছে। একে মার্চ দুই হাজার চব্বিশ হঠাৎ রাত দুইটার সময় ফোন আসলো মেঘলার আম্মুর ফোন থেকে। আমি বাসায় ছিলাম না, আমি একটা কাজে বাইরে গিয়েছিলাম। ফোন দিয়ে বলল মেঘলার ভাই আব্বু নাকি ওকে জোর করে ফুফাতো ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দিয়েছে।
এই কথাটা শোনার পর আমার মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ে। সেদিন কতটা কষ্ট নিয়ে আমি বাসায় ফিরেছিলাম সেটা শুধুমাত্র আমিই জানি। সেদিনের পর থেকে ঘুম নাই, খাওয়া নেই, শুধু কান্না করতাম। আমার পরিবার আমাকে নিয়ে অনেক টেনশন করত। অবশেষে সবকিছু খুলে বললাম সবাইকে। আমার কান্না দেখে আমার পরিবারের প্রত্যেকটা মানুষ কান্না করেছে। আমার মা বাবা শুধু একটাই কথা বলতো, তুই কিছু করিস না বাবা, আমরা ছেলে হারালে কখনোই কিন্তু ছেলে পাবো না। মেঘলার সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি। ওর বিয়ের তিন দিন হয়ে গেল, ওর সাথে কোনো যোগাযোগ নেই আমার। হঠাৎ পাঁচ দিন পর মেঘলা আমারে মেসেজ দিয়ে কান্না করতে করতে বলে, সবাই নাকি ওকে জোর করে বিয়ে দিয়ে দিছে। ওর আম্মু নাকি একবারের জন্য বলেনি ওর আমার সাথে বিয়ে হয়েছে। ওর আম্মু নাকি ওকে কসম দিয়েছে কিছু না বলতে। আমি বললাম, দেখো যা কিছু হওয়ার হয়েছে, তুমি চলে এসো আমার কাছে। মেঘলা আমাকে আশা দিল যে ও চলে আসবে আমার কাছে। কোনো রকম দিন কাটাতে থাকলাম ওকে পাওয়ার আশায়। একদিন শুনলাম মেঘলার জামাই নাকি সবকিছু জানতে পেরেছে, ওর আগে একটা বিয়ে হয়েছে, তাই মেঘলাকে মেঘলার বাসায় রেখে গেছে। মেঘলার ভাই আব্বু মেঘলাকে আর ওর আম্মুকে নাকি অনেক মেরেছে। এগুলো নিয়ে অনেক ঝামেলা হয়েছিল। পরে ওরা এলাকার কমিশনারের কাছে বিচার দিয়েছে যে আমি নাকি মেঘলার বিয়ে হয়ে গেছে, তারপরেও তাকে ডিস্টার্ব করি ফোন দিয়ে। পরে আমার আব্বু আম্মু কাকাকে নিয়ে গেলাম অফিসে। পরে আমাদের বিয়ের কাগজটা দিলাম কমিশনারের হাতে। কাগজটা দেখে মেঘলার পরিবারকে বলল, মেঘলার তো ওর সাথে অনেক আগেই বিয়ে হয়ে গেছে, আপনারা কিভাবে ওর সাথে ঝামেলা না ভেঙে আরেক জায়গায় বিয়ে দিয়েছেন? এখনও যদি মামলা করে আপনারা কি করবেন? মামলা আমি করতে চেয়েছিলাম কিন্তু আব্বুর জন্য করতে পারিনি। পরে আমার ফ্যামিলি ডিসিশন নিল যে আমায় বিয়ে করাবে। অনেকগুলো মেয়েও দেখিয়েছিল, মেঘলার থেকে অনেক ভালো ছিল তারা। কিন্তু আমার একটাই কথা, আমি বিয়ে করব না। মেঘলাকে হারিয়ে অনেকদিন হয়ে গেল। কিছুদিন আগে শুনলাম ওর নাকি একটা মেয়ে হয়েছে। তখন আমি বিশ্বাস করলাম যে ওই দিন যে ওর ফ্যামিলিরা বলেছিল যে ও দেড় মাসের প্রেগনেন্ট, কথাটা আসলে সত্যি ছিল। ওর মন একবার চাইছিল আমার কাছে চলে আসতে, আর একবার চাইছিল না, আসবে না। আমি সবসময় চেয়েছি ও ভালো থাকুক, আজও দোয়া করি ও ভালো থাকুক। ভালো থাকার জন্যই তো ছেড়ে গেছে। কিন্তু আমার আজও মনে পড়ে ওই দিনগুলোর কথা। আমি আজও কান্না করি। প্রায় এক বছর পার হয়ে গেল, তারপরেও ভুলতে পারিনি। সারা জীবনে হয়তো ভুলতে পারবো কিনা জানি না, তবুও দোয়া করি ভালো থাকুক আমার ভালোবাসা। আমার কাছে নাই বা ভালো থাকুক, যার কাছে আছে আল্লাহ তাআলা তার কাছে যেন তাকে ভালো রাখে। আর কোনোদিন যদি তার সাথে দেখা হয় তাহলে জিজ্ঞেস করব কেন বেইমানি করেছে, কেন ছেড়ে গেছে, কেন বলেনি যে তার সাথে আমার আগে বিয়ে হয়েছে। আর কিছুই বলতে চাই না, শুধু এতটুকুই বলতে চাই, আমাকে এভাবে না ঠকালেও পারতে।